আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমি একটি বীজগণিতের সৃজনশীল প্রশ্নের সমস্যার সমাধান করব। প্রশ্নটা বোর্ডে লেখা আছে। ক নাম্বার প্রশ্নে বলেছে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন বি সম্পর্কে কি বলা আছে? বি সমান x belongs to N such that x জোড় সংখ্যা এবং এক্স এর মান সাত থেকে ছোট। প্রথমে আমরা লিখব দেওয়া আছে বি সমান এক্স জোড় সংখ্যা এবং এক্স এর যে মানটি হবে মানটি সাত থেকে ছোট, অর্থাৎ সাত থেকে ছোট সকল জোড় সংখ্যা সেট হলো বি। সুতরাং বি সমান সাত থেকে ছোট, সাত থেকে ছোট সকল জোড় সংখ্যার সেট হলো বি। তাহলে বি সমান হবে দুই চার ছয়। এই এতটুকু পর্যন্ত লিখলেই আমাদের ক নাম্বার প্রশ্ন উত্তর হয়ে যাবে। খ নাম্বার সমস্যাটি যখন করব তখন আমরা দেখব খ নম্বরের মধ্যে কি কি আছে। খ নম্বরের মধ্যে আছে এ কাপ বি তার হল পূরক, এ পূরক কে বি পূরক, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ। তাহলে এখানে এ বি এবং ইউর মানের দরকার আছে। ইউ সমান দেওয়া আছে এবং এ সমান যা দেওয়া আছে তার উপর ভিত্তি করে এ এর মান বের করব, আর বি এর মানটা আমরা অলরেডি ক নং এ পেয়েছিলাম। তাহলে আমরা প্রথমে লিখব ক নং হতে পাই বি সমান দুই চার ছয়, দেওয়া আছে ইউ সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং এ সমান কি বলছে? এ হলো x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স থেকে সাত বড় অথবা সাত পর্যন্ত মৌলিক সংখ্যা। এন হলো স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা বলতে গেলে আমরা যেটা বুঝি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হলো স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা হলো এন এবং ই এন এর ভিতরে কি আছে? এক্স আছে। এক্স কে এক্স হলো মৌলিক সংখ্যা কত পর্যন্ত? সাত পর্যন্ত। সুতরাং এ সমান সমান মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ এবং সাত, এই চারটা সংখ্যা হলো এ এর মান। আর ইউর মান হলো এক থেকে সাত পর্যন্ত। আর ক নং হতে পেয়েছিলাম বি সমান সমান দুই, চার এবং ছয়। এখন সর্বপ্রথম আমরা এ কাপ বি পূরক বের করব, এ পূরক ক্যাপ বি পূরক। তাহলে আমরা এ পূরকও লাগবে, বি পূরকও লাগবে। আমরা প্রথমত এ কাপ বি বের করে নিয়ে আসি। এ কাপ বি এর মান হলো দুই, তিন, পাঁচ, সাত। বি এর মান কি? দুই, চার, ছয়। এই চিহ্নটা হলো কমন এবং আনকমন। তাহলে এখানে কমন এবং আনকমন কি যায়? দুই কমন, তিন আনকমন, চার আনকমন, পাঁচ আনকমন, ছয়, তারপরে সাত। তাহলে আমরা এ কাপ বি পেয়ে গেলাম দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত নিয়ে গঠিত একটি সেট। এখন আমরা বের করে নিয়ে আসব এ পূরক এবং বি পূরক। এ পূরক সমান you minus A. You হলো এক থেকে সাত পর্যন্ত, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আর এর মান ছিল দুই, তিন, পাঁচ, সাত, দুই, তিন, পাঁচ, সাত। দুই, তিন, পাঁচ, সাত এখান থেকে চলে গেলে দুই, তিন, পাঁচ, সাত চলে গেলে এখানে আর কি থাকবে? এক, চার, ছয়। তাহলে এ পূরকের মান পেয়ে গেলাম এক, চার এবং ছয়। এখন আমরা বের করব বি পূরক। বি পূরক সমান you minus B. তাহলে ইউ কে ইউ হলো এক থেকে সাত পর্যন্ত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত পর্যন্ত, মাইনাস বি। বি এর মান কি ছিল? বি এর মান ছিল দুই, চার, ছয়, দুই, চার, ছয়, দুই, চার, ছয় এখান থেকে চলে গেলে দুই, চার, ছয় চলে গেলে এখানে থাকবে এক, তিন, পাঁচ, সাত। আমরা বি পূরকের মান পেয়ে গেলাম। এখন আমরা লিখব বাম পক্ষ।
বাম পক্ষ কি ছিল? বাম পক্ষ ছিল এ কাপ বি তার হল পূরক সমান U minus A cup B. Your মান কি ছিল? ইউর মান ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত minus A cup B. A cup B এর মান কি ছিল? এ কাপ বি এর মান ছিল দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয় সাত। এখান থেকে দুই তিন চার পাঁচ সাত গেলে চলে গেলে এখানে কি থাকবে? আর এক থাকবে। দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয় সাত চলে গেলে এখানে থাকবে শুধু কত? এক। তাহলে আমরা লিখবো এখানে সেট বের হলো কত? ওয়ান, অর্থাৎ বাম পক্ষ ওয়ান। এখন ডান পক্ষ আমরা লিখবো। ডান পক্ষ কি ছিল? এ পূরক ক্যাপ বি পূরক। এ পূরকের মান কি ছিল? এ পূরকের মান ছিল এক চার ছয়, এক চার ছয় ক্যাপ। বি পূরকের মান ছিল এক তিন পাঁচ সাত। ক্যাপ থাকলে সেটা শুধু কমন। দেখি আমরা দুটোটা সেটের মধ্যে কমন যায় কি? এখানে এক আছে, এখানে এক আছে, আর কোনো কিছু কমন যায় না, তাহলে এক। বাম পক্ষ বের হয়েছিল এক এবং ডান পক্ষ বের হলো এক। আশা করি এই জিনিসটা বোঝাতে পেরেছি। উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে P to the power five plus one by P to the power five সমান সাতশো চব্বিশ, সেটা প্রমাণ করতে হবে। দেওয়া আছে কি? দেওয়া আছে পি স্কোয়ার সমান seven plus four root over three, root over three, চার যোগ ফোর রুট ওভার থ্রি, আর এখানে যদি আমরা তিন রাখি, তিন আর চারে তিন আর চারে সাত। এই চারকে যদি আমরা এ বানাতে চাই তাহলে দুইয়ের উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার হবে, আর তিনকে যদি আমরা বি বানাতে চাই রুট ওভার দুই উপর স্কোয়ার দিলে রুট ওভার তিন হবে বি, আর দুই হবে এক। এখন সেট করে দেখি উপরের মানের সাথে মিলে কিনা। A square plus two A B plus B square, এই সংখ্যাগুলোকে যদি আমরা গুণ করি ফোর রুট ওভার থ্রি হয়, দুই দুগুণে চার, চার রুট ওভার তিন হয়, আর এটা রুট স্কোয়ারে কাটা গেলে তিন থাকবে, আর দুইয়ের রুট স্কোয়ার থাকলে দুই দুগুণে চার। অর্থাৎ উপরের যে মান আছে নিচেরটা যখন আমরা সূত্রের মধ্যে ফেলাবো তখন মানের কোনো পরিবর্তন হবে না। A square plus two A B plus B square সমান হলো A plus B whole square.
A plus B whole square কার মান? পি স্কোয়ার মান। ইবাজুর স্কোয়ার ইবাজুর স্কোয়ার চলে গেলে P equal to two plus root over three, P এর মান পেয়ে গেলাম। এখন আমরা যেহেতু এখানে P to the power five plus one by P to the power five, অর্থাৎ এখানে আছে পি, এখানে আছে ওয়ান বাই পি, পি এর মান পেয়ে গেলাম আমরা। এখন ওয়ান বাই পি এর মান বের করব। তাহলে ওয়ান বাই পি যদি বের করতে চাই, one by two root over three নিচে চলে যাবে, one by P one by two root over three, অর্থাৎ এই পি সমান টু রুট ওভার থ্রি যেটা আছে এই সমীকরণটাকে আমরা ব্যস্তকরণ করেছি অপর, অর্থাৎ হরটা গেছে উপরে, এটারও হরটা গেছে উপরে, হর কত ছিল এক, এক উপরে চলে গেছে। এখন আমরা two plus root over three আছে, টু প্লাস রুট ওভার থ্রিকে টুকে যদি আমরা এ ধরি আর রুট ওভার থ্রিকে যদি বি ধরি, তাহলে two minus root over three এখানেও যদি যদি দেই এবং উপরে যদি দেই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। A plus B into A minus B সমান A square minus B square, A square minus B square. উপরে আছে two minus root over three. এখন আমরা দেখতে পেলাম দুইয়ের উপর স্কোয়ার থাকলে দু দুগুণে চার, আর রুট স্কোয়ার কাটা গেলে এখানে থাকবে থ্রি, উপরে আছে two minus root over three, চার থেকে এক চলে গেলে থাকবে চার থেকে তিন চলে গেলে এক থাকবে, নিচে এক দেওয়ার কোনো দরকার নাই। Two minus root over three আমরা এখানে পেয়ে গেলাম। কার মান? ওয়ান বাই পি এর মান, ওয়ান বাই পি এর মান পেয়ে গেলাম two minus root over three. এখন আমরা একটা প্লাসের মান বের করব। P plus one by P এর মান কত? পি এর মান হলো two plus root over three, two plus root over three plus one by P এর মান কত? Two minus root over three, two minus root over three, minus root over three plus root over three কাটা, দুই দুই কত? চার। এটার মান পেয়ে গেলাম চার। এখন আমরা একটা কিউবের মান বের করব আর একটা স্কোয়ার মান বের করব। P cube plus one by P cube সমান A plus B whole cube minus three A B into A plus B. বলবো আমরা এ বি, কিন্তু লিখবো এ এর বেলায় পি আর বি এর বেলায় one by P. P plus one by P এর মান পেলাম চার, চারের উপরে কিউব মাইনাস উপরে পি নিচে পি কাটা, এখানে থাকবে তিন, তিন four one P plus one by P এর মান কত? চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি মাইনাস তিন চার কত? বারো, চৌষট্টি থেকে বারো চলে গেলে এখানে থাকবে বায়ান্ন। তাহলে P cube plus one by P কিউবের মান পেয়ে গেলাম আমরা বায়ান্ন। এখন আমরা একটা স্কোয়ার মান বের করবো, P square plus one by P square, A plus B whole square minus two A B.
এটা হলো A square plus B square একটা অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে প্রয়োগ করলাম। এ এর স্থলে এ লিখবো পি আর বি এর স্থলে লিখবো one by P. P plus one by P এর মান কত? চার। আমরা এখানে চার লিখবো, স্কোয়ার দেবো, মাইনাস উপরের পি নিচের পি কাটা, এখানে আছে কত? টু। চার চার ষোলো মাইনাসের টু, ষোলো থেকে দুই চলে গেলে চোদ্দ। P square plus one by P square মান পেলাম কত? চোদ্দ। এখন আমাদের দরকার এই বাম পক্ষ এই জিনিসটার মান বের করা। এই জিনিসটার সমান যখন চারশো চব্বিশ সাতশো চব্বিশ হয়ে যাবে, আমাদের এটা প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা এখন এইটা আর এটা আমরা গুণ করব। P cube plus one by P cube into P square plus one by P square. এইটার মান ছিল কত? বায়ান্ন। আর এই P square plus one by P square মান আছে কত? চোদ্দ। আমরা বায়ান্ন এবং চোদ্দ গুণ করে ফেলবো। বায়ান্ন আর চোদ্দ যদি আমরা গুণ করি, বায়ান্ন আর চোদ্দ গুণ করলে সাতশো আঠাশ, আমরা এখানে লিখবো সাতশো আঠাশ। আর এখন আমরা গুণ করে ফেলবো এই এই টোটাল রাশিটা, এই টোটাল রাশিটা, এই দুটোটাকে আমরা গুণ করে ফেলবো। পি কিউব দ্বারা পি স্কোয়ারে গুণ করলে P to the power five plus A P cube এটাকে গুণ করলে P cube into one by P square plus E P cube দ্বারা পি স্কোয়ারে গুণ করলে one by P cube into P square plus one by P cube দ্বারা ওয়ান বাই পি স্কোয়ারে গুণ করলে one by P to the power five, P to the power five plus E P cube রে যদি আমরা পি স্কোয়ার দিয়ে ভাগ করি, উপরে থাকবে P plus E P square দ্বারা পি কিউব রে ভাগ করলে নিচে থাকবে পি, উপরে থাকবে one plus one by P to the power five equal to seven two eight. এখন আমরা P to the power five plus one by P to the power five সমান plus P plus one by P এর মান কত? P plus one by P এর মান চার, আমরা এখানে লিখবো চার সমান সাতশো আঠাইশ। সুতরাং P to the power five plus one by P to the power five সমান সাতশো আঠাশ, এটা আছে প্লাসের, এই পাশে গেলে হবে মাইনাসের, সাতশো আঠাশ থেকে চার গেলে সাতশো চব্বিশ। এই সাতশো চব্বিশ, এই সাতশো চব্বিশ অলরেডি মিলে গেল। এই P to the power five plus one by P to the power five সমান কত? সাতশো চব্বিশ। P to the power five plus one by P to the power five সমান সাতশো চব্বিশ হয়ে গেল। যেহেতু বলছে এখানে প্রমাণ করার জন্য, আমরা এখানে লিখব প্রমাণিত। আশা করি অঙ্কটা বোঝাতে পেরেছি।